গাইস দেখেন বিষয়টা,
জুজুম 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 জুজুম।
ইঁদুরে ৭,২০০ টাকা নষ্ট করে ফেলছে, এটা ভাবতে অবাক লাগতেছে না? হ্যালো, হ্যালো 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 hello hello, তাড়াতাড়ি খাও। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস
আজকে vlog শুরু করে দিলাম।
দেখেন কে চলে আসছে, রায়ান। আমার মানে টোন শুনেই চলে আসছে। তা বাবা রায়ান কিন্তু সেই সকালে ঘুম থেকে উঠছে গাইস,
ভোর 7টায়।
7টায় না 8টায়,
না না না, 8টায় না, 7:30টায়।
7:30টায়। তো গাইস আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে স্টিল now 11:30। তো ঘুম থেকে উঠছি ধরেন 11টায়, ফ্রেশ হতে হইতে আধা ঘন্টা চলে গেছে। রায়ান কই যাও?
হাঁসের ঘরটা করছেন ঠিক আছে, আপনার হাঁসের যে সিঁড়িটা দিছেন ওটা একদমই ভালো হয় না।
হ্যাঁ
হাঁস নামলে উঠতে পারে না, উঠতেই পারে না।
ওরা তো এইভাবেই উঠে,
না, ওই সিঁড়িটা আরেকটু দিতে হবে যাতে পা রাখতে পারে। আমি আজকে দেখছি ওরা সব পিছলে পড়ে যায়, ওদের পা
না, তুমি পরে তো আমি যদি ডাক দিই না উঠতে পারে।
না উঠে না, উপরে উঠে না।
ও দেখো, আমি ডাক দিই জুজুম।
চলো দেখা যাক তোমার ডাক দেওয়া উঠে কিনা।
তাহলে এখন কি সিঁড়ি দিব এখানে? অরিজিনাল সিঁড়ি দিয়ে দিব রেলিং সহ?
সিঁড়ি না না সেটা না, মানে সিঁড়ির ধাপটা এই যে যেটা দিয়ে পা দেয় না, আসেন তো দেখি ওর ডাকে জুজুম উঠে কিনা। আপনি সাথে সাথে আসতেন তাহলে জিনিসটা দেখানো যেত।
রায়ানের কথা শোনে না। রায়ান আবার ডাক দাও।
ও না আমে নাই তো এখন।
না না বলো
নামো রায়হান, নিচে ডাক দাও জুজুমকে।
জুজুম জুজুম এদিকে আসো।
গাইস দেখেন বিষয়টা,
জুজুম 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 জুজুম।
রায়ান ওই পাশে বেড়ে গেছে কেন?
জুজুম পড়ে গেছে,
তোমাদের দেখে ভয় পায়।
যাই হোক গাইস, ও ডাকে ও সাড়া দিছে, কারণ ওই যে দেখলেই বোঝা যাচ্ছে। কারণ হচ্ছে ও যখন রায়ান যখন ওদিকে যাচ্ছে জুজুম ওদিকে চলে যাচ্ছে, দেখছেন?
জুজুম জুজুম, এই যে এই যে জুজুম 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 জুজুম।
এই যে আবার রায়ান যখন এদিকে আসতেছে তখন ও আবার এদিকে আসতেছে।
আমি এখন লাগবো জুজুম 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 জুজুম
গাইস দেখছেন রায়ান কিন্তু জুজুমকে উঠাইতে পারে, আবার নামায় ফেলতেছে কেন?
জুজুম জুজুম
উপরে উঠে রাখো, একটু কষ্ট হয় নামতে আর উঠতে।
ওর অনেক কষ্ট হয় এই যে এইগুলোর জন্য।
জুজুম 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 দেখা জুজুম জুজুম দেখা জুজুম জুজুম দেখা জুজুম।
এটা না আরেকটু ইয়া করে দিতে হবে যাতে পাড়া দিলে না পড়ে। দেখো রাগ উঠতেছে, ওর মাথার পশম দাঁড়ায় যেতেছে।
এই যে গাইস কি সুন্দর প্রজাপতি।
তুই যে উঠতেছে
এটা তো প্রজাপতি না, এটা একটা ফড়িং।
কি
হ্যাঁ এটা একটা ফড়িং রায়ান, অনেক সুন্দর ফড়িং।
একবারে প্রজাপতির মতো।
হ্যাঁ এরকম কালারিং ফড়িং আমি প্রথম দেখলাম মনে হচ্ছে।
বাবা
এত সুন্দর ফড়িং। ফড়িংয়ের ডানাগুলো হচ্ছে ট্রান্সপারেন্ট হয়।
বাবা সাদা হয়, বাবা ঘাস ফড়িং এর ডানাগুলো সাদা হয় না গো।
এটাটা কিরকম দেখেন।
কি বাবা ওখানে
অনেক কিউট রে বাবা, বসে না। আর উড়ার স্টাইলটা অনেক সুন্দর রায়ান। তো গাইস নাস্তা করে নেই, নাস্তায় আছে হচ্ছে রুটি আর হচ্ছে আপনার গোস্তের ঝোল। তা রায়ান তোমার আম্মু কি আনছে দেখো, পচা মাছ।
কি মনে আছে একদিন যে বাবা পচা মাছ আনছিল পচা, তুমি কি করেছিলে বাবার সাথে?
এই বাবার সাপোর্টটা নাও। হ্যাঁ, রান্না বান্না করে আমি খাওয়াই, আর সে বাবার টান টানে।
দেখছেন গাইস আমার পোলা মাশাল্লাহ।
এগুলা পচা মাছ না, এগুলা ভালো মাছ।
রায়ান গন্ধ আসতেছে না পচা বাবা?
না মোটেও না, এগুলা তোমার বাবা খায় না, তুমি খাও না, এই হলো সমস্যা।
পচা মাছ,
না এটা ভালো মাছ,
পচা মাছ।
রায়ান বলতেছে এটা পচা মাছ।
দুই একটা তো একটু নরম থাকবেই।
তো গাইস এই দেখেন আমাদের কম্পিউটারের পিসি থেকে এগুলো কি বের হয়েছে। এই যে ঘুম থেকে উঠে দেখি হচ্ছে এটা কাজ করতেছে না, মানে পাওয়ার দিলে পাওয়ার আসতেছে না। আপনার এখানে পাওয়ার আসে বাট মনিটরে আসতেছে না। একটু ওয়াশ টোয়াশ করলাম, ওয়াশ করতে যেয়ে দেখি যে অবস্থা খুবই খারাপ, মানে ইঁদুরের গু দিয়ে পুরোটা একবারে ভরে গেছে। তো প্রসেসরের ভিতরে হচ্ছে আপনার ইঁদুরে হিসু করে দিছে, হিসু করে দেওয়ার ফলে কয়েকটা পিন আপনার একবারে ময়লাতে জড়িয়ে গেছে। এটার কারণেই হয়তো বা আপনার আসতেছিল না। একটু ওয়াশ টোয়াশ করলাম, একটু হালকা তেলও দিয়ে দিলাম ময়লা জায়গাটাতে। আশা করি এখন কাজ করবে ইনশাল্লাহ। তো গাইস মানে ফাইনালি আমাদের কম্পিউটার ঠিক আছে, যাক খুব একটা টেনশনে ছিলাম গাইস, যাক আলহামদুলিল্লাহ। দেখেন হাঁসটা কি সুন্দর না? আবার কি হলো? হ্যালো হ্যালো হ্যালো, তাড়াতাড়ি খাও। তো গাইস আজকে হয়ে গেছে সব এলোমেলো।
তো গাইস সব হাঁস হচ্ছে নিচে, কেউ পানি খাইতেছে, কেউ খাবার খাইতেছে। যাই হোক মাশাল্লাহ সবাইকে খাবার টাবার দিয়ে দিলাম, সবাই খাবার টাবার খাইলো। সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। তো গাইস তাই হচ্ছে আমাদের প্রসেসর, তখন একবারের জন্য আসছিল। তো ইঁদুর যে আপনার শিশি করে দিছে, এটার অনেক পাওয়ার, মানে এটার যে পিনগুলো আছে না, অনেক সূক্ষ্ম একটা জিনিস। হ্যাঁ, ওর শিশিটা অনেকটা অ্যাসিডের মতো মনে হয় কাজ করে। তো যার কারণে আপনার এই যে মাথাগুলো খেয়ে গেছে, লাইন পাচ্ছে না। আর এখন খোলার পরে দেখলাম যে দুইটা পিন ভেঙেই গেছে। তো যাই হোক, এটা এখন অকেজো, এই প্রসেসরের আর কোনো দাম নেই। তো নতুন দাম আছে ৭,২০০ টাকা।
এর দাম ৭,২০০ টাকা।
হ্যাঁ ৭,২০০ বেটা, তোমার লেগে আমার এটা নষ্ট হয়েছে মিয়া।
আমি কি করছি? আমি কি ইন্টারনেট কইছি কাট কাট।
তুমি ইন্দুরে কইছো কাটো কাটো, ইন্দুর কেটে ফেলছে। তা এখন আমরা কি করবো বলো রায়ান?
বাবা এ বাঙালি কিছু বেচে দাও গা, তাহলে টাকা পাবো নেই। কবা কবা একবার ৩০০ টাকা দিয়ে যাবা, কবা ভালো আছে দেখা বাজে বেড়াবে বোকা বানাবা।
গাইজ রায়ানে কি কয় এগুলা উল্টা পাল্টা।
এই না না
৩০০ টাকা বেচলে কি তুমি নতুন একটা কিনতে পারবা?
৫০০ টাকা বেচে দেবে।
৫০০ টাকা বেচে দিমু, তো বেচলে
লাভ তো নষ্ট হয়ে যাচ্ছি।
তো খুব অসময়ে একটা জিনিস হারিয়ে গেল। এগুলো কোনো ব্যাপারই না, আল্লাহ ভরসা। তো গাইস এখন থেকে হচ্ছে কম্পিউটারে এডিট একবারে বন্ধ। তা আমার একমাত্র হাতিয়ার সেটা হচ্ছে গিয়ে আমার এইটা। তো গাইস এখন হচ্ছে এটাই একমাত্র ভরসা। এখন সমস্যা হচ্ছে আমার এটার মধ্যে প্রচুর ডাটা আছে, যে ডাটাগুলো এটার মধ্যে নাই, এটার মধ্যে নাই একটা জিনিস। আরেকটা জিনিস হচ্ছে আপনার এটার স্টোরেজ অনেক কম। এটার স্টোরেজ আছে হচ্ছে মাত্র 320 জিবি মেবি। তো 320 জিবি দিয়ে কি হয় এখনকার আমলে? এখন হচ্ছে 1 টেরা 2 টেরা 3 টেরা চলতেছে, যে সেই জায়গায় হচ্ছে 320 জিবি, এটা কোনো কিছুই না। তো খুব বিপদে পড়ে গেছি, এখন কিভাবে উদ্ধার হবো বুঝতে পারতেছি না। আমরা গরিব, আমাদের কম্পিউটার নষ্ট হয়ে গেছে।
আমি গরিব, আমার ১ টাকা নাই, নদীর পাড় আমার বাড়ি, জঙ্গল আমার বাড়ি।
<laughs> তারপরে এগুলো কি বলে রায়ানে? ইঁদুরে ৭,২০০ টাকা নষ্ট করে ফেলছে, এটা ভাবতে অবাক লাগতেছে না? রায়ান হচ্ছে আলু ভাজি খাবে, এই আলু ভাজি খাবে রায়ান?
আমি কি জানি আম্মু আম্মু রান্তাছে।
এই যে,
এটা তো আলু ভাজাই, এটা কি ফ্রেঞ্চ ফ্রাই?
তো তুমি সেইটা সেন করবে, এটা কেন করতেছো?
আরে বুঝতেছো না, এটা চিজ চিপ, মানে চিজ।
আলু নাই বড়গুলো,
আচ্ছা তুমি খাইতে পারলে আমার সমস্যা নাই, রায়ান এতেই খুশি। এই যে তো গাইস এটা কে দেখেন, সে একটা সেই ঘুম দিছে।
নাই মাছে কানামা ভালো। এই
ঘুমাও ঘুমাও ঘুমাও। তা রায়ান কিরকম মজা আলু ভাজি?
আলু ভাজি না,
এটা কি?
চিপস।
চিপস, Chips মজা, আলু চিপস।
No.
তুমি খাও, তুমি খাও, টেস্ট আছে। তো গাইস দেখেন আলোহীন মনিটর, এতদিন এটাতে আলো ছিল, এটা দিয়ে আমরা কাজ করতে পারতাম। খুব খারাপ লাগতেছে ওর জন্য, কিছু করার নেই। তো যাই হোক, রায়ান ডিনার কমপ্লিট করে ফেলছে। রায়ান না শুধু শুধুই হাসতেছে, আমি বুঝতেছি না তুমি হাসতেছে কেন বোকা? এই দেখেন, এই যে শুধুই হাসবে সে, শুধুই, কোনো কারণ ছাড়াই। বলো।
বাবা জানেন
ও বুঝতে পারছি গাইস, আমি বলি ও বলতে পারতেছে না, হাসতেছে। তো আমি না হচ্ছে ওই বাহিরে আমাদের যে চকিটা আছে ওখানে আমি দাঁড়াইছিলাম। তো আমি যখন এক পা দিলাম না, টাপ করে পড়ে গেছি, ওইটার কারণে রায়ান হাসতেছে, তাই না? তো যাই হোক, অনেক মানে ওটা একটা দুঃখের বিষয় হলো, বিষয়টা হাসিতে পরিণত হয়ে গেছে। তো I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching.
Thanks.
Allah Hafiz.
তো গাইস দেখেন আমাদের মুরগিগুলো কত সুন্দর করে রোদ পোহাচ্ছে। এ লাগে না, লাগে না দরজাটা।